পায়া, নিহারি, খাট্টা যেভাবেই বলি না কেন, খেতে কিন্তু বেশ মজা। কার কাছে কেমন লাগে জানি না, তবে এই নিহারি দিয়ে নান রুটি খেতে আমার কাছে তো অনেক মজা লাগে। আজকে নিহারি রেসিপি শেয়ার করব। এখানে আমি গরুর পা নিয়েছি আর পাগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো সাথে 1 কেজির মতো মাংস অ্যাড করে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রায় 250 গ্রামের মতো। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ করে। এলাচ, দারচিনি, লং, লবঙ্গ, তেজপাতা এগুলো পরিমাণ করে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, 1 স্পুন পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ 8-10টার মতো। সরিষার তেল অ্যাড করে দিলাম প্রায় আপনার 4 টেবিল চামচের মতো, কারণ এটা পুরোটাই তেল আর এখানে তেলের পরিমাণটা খুবই সামান্য দিতে হবে। আর এই নিহারি রান্নার পর কিন্তু পায়া থেকে যেই তেলটা বের হবে সেটা খেতে কিন্তু অনেক বেশি মজা। 100% পারফেক্ট নিহারি রেসিপিটাই শেয়ার করছি। নিহারি রান্নাতে আলাদা করে কোনো পানি অ্যাড করতে হবে না। প্রথমে যে পানিটা অ্যাড করব এটা দিয়েই কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট করব। তারপরে কোনো প্রকার পানি অ্যাড করব না। এভাবে ঢেকে আমি প্রায় 4 ঘন্টার মতো এই নিহারি সিদ্ধ করব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব। এরই ফাঁকে চলুন দেখিয়ে দিই সুন্দর একটা হাঁড়ি সেট। আর এটা হলো 7 পিসের একটা হাঁড়ি সেট, আর এটা ইটালিয়ান ডিজনি ব্র্যান্ডের। ইন্ডাকশন চুলায়ও কিন্তু এটা বসানো যাবে। খুবই সুন্দর এই 7 পিসের সেটটা। আর এই তো এটা ছোট পরিবারের জন্য যা যা দরকার এই 7 পিসের মধ্যে আপনি সবই পেয়ে যাবেন। প্রচুর পরিমাণ হাই কোয়ালিটির এই হাঁড়ি সেটটাতে থাকছে খুবই সুন্দর 1 কেজির মতো পোলাও রান্না করা যাবে ওরকম একটা হাঁড়ি। তারপর সঙ্গে থাকছে খুবই সুন্দর একটা কিউট কড়াই, যে কড়াইগুলো কিন্তু সচরাচর আমরা বাজারে আলাদা করে কিনতে গেলে অনেক চড়া দামে কিনতে হয়। আর এই 7 পিসটা যখন আপনি একসঙ্গে কিনবেন তখন কিন্তু একদম পানির দামে কিনতে পারবেন, তাও আবার অরিজিনাল ইতালিয়ান ডিজনি ব্র্যান্ডের। প্রত্যেকটা হাঁড়ির পিছনে খোদাই করে লেখা থাকবে ইতালিয়ান। আশা করছি যাদের কাছে এই পুরো হাঁড়ির সেটটা ভালো লাগে তারা নিয়ে নেবেন, কারণ এই হাঁড়ির সেটে কড়াই পাচ্ছেন, ফ্রাই প্যান পাচ্ছেন, হাঁড়ি পাচ্ছেন, তারপর কিউট একটা হাঁড়ি পাবেন। আরও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রত্যেকটার পিছনে খোদাই করে ইতালি লেখা আছে কিন্তু। আর ডিজনি ব্র্যান্ডটা কিন্তু কী পরিমাণ হাই কোয়ালিটির হয় এটা আমরা সবাই কিন্তু কম বেশি জানি। সেই সঙ্গে থাকছে একটা মিল্ক পট, আর এটাতে চাইলে আপনি মিল্ক করতে পারেন, চা বানাতে পারেন, অথবা ছোট্ট বেবিদের খাবারটাও রান্না করতে পারেন। এটার সঙ্গেও কিন্তু খুব সুন্দর ঢাকনা থাকবে। এই 7 পিসের হাঁড়িটা কার লাগবে বলুন তো? এখানে আপনারা কিভাবে বুঝে নেবেন এটা 7 পিসের? এখানে 4টা হলো ফ্রাই প্যান, হাঁড়ি সহ 4টা, আর ঢাকনা থাকবে 3টা। তো এভাবেই এটাকে বলে 7 পিস। ইটালিয়ান এই ডিজনি ব্র্যান্ডের 7 পিসটা নিতে হলে স্ক্রিনের উপর যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেই ফোন নাম্বারে ফোন করলে কিন্তু আপনি এটা অর্ডার করে দিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনি পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর ইটালিয়ান ডিজনি ব্র্যান্ডের এই 7 পিসটা।
আপনার আগে থেকে কোনো টাকা দিতে হবে না, হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। নিহারি রান্না করার জন্য যে পায়া বসিয়েছি তা কিন্তু সিদ্ধ হচ্ছে। আর এদিক থেকে আমি প্রায় 2 মুঠোর মতো মুগ ডাল টেলে নিলাম। আর এই মুগ ডালটা ভালো করে ধুয়ে এখন আমি নিহারিতে দিয়ে দিচ্ছি। এতে করে নিহারির যে স্যুপ সেটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে, একটু ঘন হবে, মানে একটু মোটা হবে আর কি। পাতলা পাতলা স্যুপটা খেতে কিন্তু তেমন ভালো লাগে না। তো আমার কিন্তু নিহারি রান্না শেষের দিকে, প্রায় 4 ঘন্টার মতো আমি সিদ্ধ করে নিয়েছি পায়াগুলোকে। এখন আমি এখানে রসুন এবং শুকনা মরিচটাকে ভালো করে ভেজে আমি দিয়ে দিলাম। এটাকে ফোড়ন বলে। তো ফোড়ন না দিলে কিন্তু নিহারি খেতে ভালো লাগে না। এখানে আমি তেঁতুল নিলাম, তেঁতুলটাকে চটকে এর জুসটা বের করে আমি নিহারির মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু নিহারির পারফেক্ট টেস্ট আপনারা পেয়ে যাবেন। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সবগুলো পায়া কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন চামচ দিয়ে বাড়ি দিলেই কিন্তু মাংসটা আলাদা হয়ে যাবে, তবে এখন খুলে যাবে না। এরকম হলেই কিন্তু নিহারিটা খেতে ভালো লাগে। আর নিহারি মিনিমাম 4 ঘন্টার মতো সিদ্ধ করতে হবে, কম করে হলেও কিন্তু আপনি 4 ঘন্টা সিদ্ধ করবেন, নতুবা নিহারি কিন্তু খেতে ভালো লাগবে না। এটা যত বেশি সিদ্ধ হবে ততই মজা লাগবে, তবে এমনভাবে সিদ্ধ করতে হবে যেন হাড্ডি থেকে খুলে না যায়।